আমরা এখন মেয়র হানিফ ফ্লাইওভারের পুরো দৃশ্যটা দেখব। এটা যাত্রাবাড়ি টু গুলিস্তান, যদিও এটা মাতুয়াইল থেকে শুরু হয়েছে। এখন কোন লেন কোথায় গিয়েছে আমরা সবগুলো দেখব এবং জানবো। রাইট সাইডে দেখতে পাচ্ছেন এটা হলো যাত্রাবাড়ি কাঁচা বাজার। এটা হলো সেই ঐতিহাসিক যাত্রাবাড়ি থানা। আমরা একটু সামনে গেলেই দেখতে পাবো এই লেফট সাইড থেকে এই যে লেনটি উঠেছে, দেখতে পাচ্ছেন সামনে এই লেনটি একবারে সাইদাবাদ টার্মিনাল গিয়েছে। সাইদাবাদ টার্মিনাল এদিকে গোলাপবাগ, তারপর মানিকনগর, মুগদা, বাসাবো, কমলাপুর এদিকে গিয়েছে এই লেনটি। এই যে এই যে রাইট সাইডে যে লেনটি গিয়েছে। এখন একটু সামনে গেলেই দেখতে পারবো রাইট সাইডে আরেকটি টার্মিনাল সাইদাবাদ টার্মিনাল থেকে উঠেছে। টিকাটুলির পাশ দিয়ে যে মাওয়া যে রেল লাইন গিয়েছে এটা হলো এটা। এই যে এখন আপনারা রাইট সাইড দেখতে পাচ্ছেন বাংলাদেশের পুরাতন ঐতিহাসিক রাজধানী মার্কেট। এটা সুপরিচিত ঢাকার মাঝে সবচাইতে রাজধানী মার্কেট। আমরা একটু সামনে দেখতে পাবো যে একটি লেন গিয়েছে গুলিস্তান নেমেছে, আরেকটি লেন চাংখারপুল, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, নীলক্ষেত এদিকে গিয়েছে। এই লেনটি একটু সামনে গেলেই দেখতে পাবো। এই আমরা অলরেডি লেনের পাশাপাশি চলে এসেছি। আপনার এই যে রাইট সাইডে লেনটি গিয়েছে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়, আর এই এই লেফট সাইডের লেনটি গুলিস্তান নেমেছে। তো আমরা অলরেডি গুলিস্তান চলে এসেছি। তো এখান থেকে মাত্র পাঁচশো মিটার এই সামনেই গুলিস্তান। এখান থেকে মাত্র পাঁচশো মিটার সামনেই গুলিস্তান টোল কাউন্টার, যে এই এই ফ্লাইওভারের টোল কাউন্টার। তো ওই দেখতে এখান থেকে প্রায় দেখাই যায়। তো আমরা এখন চলে এসেছি পুরো। যারা আমাদের সাথে থেকে পুরো ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।